আপনি যদি সত্য কথা না বলেন, আমি সাইবার আইনে আপনার নামে মামলা দিব।
আর সস্তা কাজ করলে পস্তাইতে হয়, এটাই বাস্তব।
যাই হোক, এটা আপনি বুঝতে পেরেছেন, এটাই অনেক কিছু।
কিন্তু আমি সরাসরি কথা বলতে আসলাম এ কারণে, আপনাদের পেজে যেই ধরনের ছবিগুলো আছে, যেই স্যাম্পলগুলো আছে, যেই ডিজাইনগুলো আছে, believe me, same sample same design আমাকে আরও কয়েকটা কোম্পানি থেকে বা আরও কয়েকটা পেজ থেকে আমাকে অফার করছে।
আপনি বলেন কি করা উচিত আমার?
না সরি ভাই, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন ভাই। আমি স্টুডেন্ট মানুষ, আমার লাইফটাকে ধ্বংস করবেন না। আমি আজকের ভিতরে আমি আমার পেজটা ডিলিট করে দেবো ভাইয়া, আর আমাকে ক্ষমা করে দেবেন।
ভাই, গত বছর তো আসছিলাম আমার ইভেন্টটা বুকিং দেওয়ার জন্য, কিন্তু বাজেট স্বল্পতার জন্য বুকিং দিতে পারিনি। এবার চাচ্ছি আপনি এখানে বুকিংটা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই। আপনার বিবাহবার্ষিকী অনুষ্ঠান কত তারিখে?
মার্চের 6 তারিখে।
ইভেন্ট তো রাতেই হবে, তাই না?
হ্যাঁ, রাতে।
হ্যাঁ, দেওয়া যাবে, অসুবিধা নেই।
গত বছর যারা দিয়ে ইভেন্টটা করাইছিলাম, ইভেন্টটা ভালো হয়নি, এত বাজে কাজ হয়েছে। আর সস্তা কাজ করলে পস্তাইতে হয়, এটাই বাস্তব।
যাই হোক, এটা আপনি বুঝতে পেরেছেন, এটাই অনেক কিছু। সবাই তো আর বুঝতে পারে না ব্যাপারগুলো আসলে।
না, সস্তা কাজ করলে ভুগতে হয়।
হ্যাঁ, সস্তা আপনি যেমন টাকা দিবেন কোয়ালিটিও তেমন পাবেন, এটাই স্বাভাবিক। কারণ আপনাকে 2 টাকা দিয়ে আপনি যদি 10 টাকার কোয়ালিটি চান এটা পাবেন না, 2 টাকা দিলে 2 টাকারই কোয়ালিটি পাবেন, তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার হচ্ছে,
আমি 5,000 টাকা আপনি ব্যাংকে অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি, আমার মানি রিসিপ্টটা দিয়ে ট্রান্সফার করে দিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাকে একটা মানি রিসিপ্ট দিয়ে দিচ্ছি, আর আমি ব্যাংক অ্যাকাউন্টটা আপনার হোয়াটসঅ্যাপে সেন্ড করতেছি, ওখানে আপনি দিয়ে দেন। এই যে, না ঠিক আছে, তাহলে আপনি ভালো থাকবেন, আর দেখা হচ্ছে 6 তারিখ।
ঠিক আছে, ইনশাল্লাহ 6 তারিখ দেখা।
জি।
আচ্ছা আঙ্কেল, আপনার তো সবকিছু আমি এখানে লিস্ট করে রাখছিলাম। এই যে, আচ্ছা আচ্ছা, এই আপনারা আমাকে এই টাকাটা অ্যাডভান্স করেছিলেন। আচ্ছা, আপনি তো অ্যাডভান্স করার সময় আসছিলেন, তাই না?
জি জি।
আচ্ছা, আর ইভেন্টের দিন আমাকে এই অ্যামাউন্টটা পেমেন্ট করছিলেন, ঠিক আছে? এখন আপনার কাছে এই বাকি আছে এই ৮,০০০ টাকা, বুঝতে পেরেছেন?
জি।
এই শিহাব, ওনাদের ডকুমেন্টসগুলো নিয়ে আসো স্যারদের। আচ্ছা আঙ্কেল, এই ফাইলগুলো তো দেখেছেন, কাজগুলো মাশাল্লাহ আমার কাছে ভালো লেগেছে।
হ্যাঁ, দেখেছি।
আর আপনার মেয়ে এবং জামাই মাশাল্লাহ অনেক সুন্দর, দুজনকে অনেক ভালো মানিয়েছে।
আর ভাই আপনাদের ফটোগ্রাফার অনেক ভালো, সে হচ্ছে যেভাবে ছবি তুলছে সবার ছবির কোয়ালিটি অনেক সুন্দর, কিন্তু আসলে আমি সময় দিতে পারিনি কারণ অনেক আত্মীয় স্বজন ছিল, তো সবকিছু মেনটেনেন্স আমারই করতে হয়েছে।
যাই হোক, অসুবিধা নাই, নেক্সট টাইম। আর আপনার বিয়ে তো আমাদের মাথায় আছেই আঙ্কেল, ভুলে যান না কিন্তু, ঠিক আছে? আপনার বিয়ের সময় অসুবিধা নাই, এটা ঘাটতিটা পূরণ করে দেওয়া হবে, ঠিক আছে? আফসোস করিয়েন না। আর বিয়েতে ব্যস্ততা থাকবেই, আর আমাদের ফটোগ্রাফার মাশাআল্লাহ ওরা চেষ্টা করে। এখন আপনার সময় না দিতে পারলে তো আসলে করার কিছু থাকে না। আর শুক্রবারে আমাদের ডাবল ইভেন্ট থাকায় দেখা যায় যে 5:30 পরে আপনাদের সময় দেওয়া সম্ভব হয় না, অন্য একটা জায়গায় জয়েন করতে হয়, বুঝেনি তো। যাই হোক, এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই, ঠিক আছে? হ্যাঁ, এগুলো বুঝাই দেওয়া হয়।
সবকিছুর ভিতরে আছে তো, মানে আমি পেন ড্রাইভ দেওয়া আছে?
জি, পেন ড্রাইভ আছে।
আচ্ছা ঠিক আছে, আমি বাসায় দেখবো।
আর একটা কথা, আর আপনাকে যে পেন ড্রাইভে যে ডকুমেন্টসগুলো দেওয়া হয়েছে, এখানে যদি কোনো ধরনের সমস্যা থাকে, ফটো, ভিডিও বা আদার্স, এগুলো আমাদের 3 দিনের মধ্যে জানাতে হবে, ঠিক আছে? 3 দিন পরে আপনার এই ফাইলগুলো আমরা রাখবো না, ফেলে দিব। ওকে, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আমি আগামীকালকে চেক করে আমি আপনাদেরকে ফাইনাল জানিয়ে দেবো।
জি শিওর, প্লিজ। ওকে, অসুবিধা নাই। আর কাজগুলো আমি দেখাচ্ছি আঙ্কেলকে।
ভাইয়া, আমি আপনাদের পেজ এবং আপনাদের ইভেন্ট ম্যানেজমেন্টের কথা আমি অনেক শুনছি, আমি খুব খুশি হয়েছি।
জি,
আমি আসছিলাম যে আমার 3 দিনের একটা ইভেন্টের কাজ আছে, সেটার বুকিং আপনাদেরকে দিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি আমাদের প্যাকেজগুলো দেখেছেন এবং প্রাইসটা সম্পর্কে জানা আছে, না শুধু আমাদের কোম্পানির নাম শুনেই চলে এসেছেন?
না, আমি আপনাদের প্যাকেজ, আপনাদের প্রাইস এবং আপনাদের পেজ সম্পর্কে বেশ ঘাটাঘাটি করলাম, আর শুধু আপত্তি লাগলো এই কারণে আমি সরাসরি কথা বলতে আসছি।
হ্যাঁ, এটা গুড ডিসিশন, আপনি আসছেন ভালো হয়েছে। আর সরাসরি কথা বলা, ফোনে কথা বলা দুইটা একেবারে ভিন্ন, ঠিক আছে?
কিন্তু আমি সরাসরি কথা বলতে আসলাম এ কারণে, আপনাদের পেজে যেই ধরনের ছবিগুলো আছে, যেই স্যাম্পলগুলো আছে, যেই ডিজাইনগুলো আছে, believe me, same sample same design আমাকে আরও কয়েকটা কোম্পানি থেকে বা আরও কয়েকটা পেজ থেকে আমাকে অফার করছে। বাট the thing is, আপনারা যে প্রাইসটা অফার করছেন তারা ওর থেকে অনেক বেশি কম অফার করতেছে। এখন আমার প্রশ্ন হলো, এই ছবিগুলো বা এই পিকচারগুলো বা ইমেজগুলো কোনটা কার? আসলে অরিজিনাল মালিককে আপনাদেরই এটা নাকি ওদেরই ওটা? আর আপনি যে প্রাইস বলতেছেন ওরা তাহলে এতটা কমে কিভাবে দিতে পারতেছে বলেন? আর আমরা ক্লায়েন্ট হিসেবে যেটাকে যেখানে কম পাবো সেখান থেকে আমরা নিব, এটাই স্বাভাবিক, তাই না?
সেটা তো অবশ্যই। আর দ্বিতীয় কথা হচ্ছে, এখন অনলাইনে অনেকেই বিজনেস করছে, তো অনেকে একটা পেজ ক্রিয়েট করে আমাদের কোম্পানির ছবি এগুলো চুরি করে ডাউনলোড করে ওরা আপলোড করছে বা ডাউনলোড করে আপনাকে শেয়ার করতেছে।
হুম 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 ওকে,
তো এখন ওদের তো কোনো প্লেস নাই, ওরা বাসায় বসে বিজনেস করছে জাস্ট একটা পেজের মাধ্যমে।
হ্যাঁ, হুম
এখন আমরা কি করি, আপনাদের মতো গ্রাহক অনেকে, যেমন আপনি সচেতন চলে এসেছেন, কিন্তু যারা সচেতন না বা অনেক বিজি থাকে, অনলাইনে বুকিংটা দিয়ে দেন।
হুম না, হ্যাঁ সেটা বুঝতে পারছি, কিন্তু ওটা আমরা কি করে বুঝবো যে অরিজিনাল মালিক উনি না অন্য?
জাস্টিফাই না করে। আচ্ছা, আপনি আরেকটা কথা বলেছিলেন যে আপনাকে যে ছবি শেয়ার করা হয়েছে, এটা 100% আমাদের পেজ এবং আমাদের পেজেই আপলোড করা আছে, এটা 100% অথেন্টিক, ঠিক আছে, এটা গ্যারান্টি।
ওকে,
তবে আমি আপনাকে একটা রিকোয়েস্ট করব, আপনাকে যে নাম্বার থেকে ছবিগুলো শেয়ার করা হয়েছে, আমি কি ওই নাম্বারটা পেতে পারি?
না ডেফিনেটলি আপনি পেতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আমি নাম্বারটা আপনাকে মেসেঞ্জারে দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, অবভিয়াসলি আপনার সাথে আমার মেসেঞ্জারে কথা হয়েছে।
দেখেন চলে গেছে।
হ্যাঁ জি, এসেছে। আচ্ছা ঠিক আছে, এখন ব্যাপার হচ্ছে আমরা কোয়ালিটিতে কম্প্রোমাইজ করতে পারবো না।
হুম, ওকে,
আর আমি যে প্রাইসটা আপনাকে বলেছি 100% ফিক্সড। আমাদের কাছ থেকে আপনি যদি কাজ করান অবশ্যই কোয়ালিটি 100% ভালো পাবেন। আর আপনি যদি অন্য জায়গায় কম প্রাইস পেয়ে যদি মনে করেন যে না আপনি ভালো জিনিস পেয়ে গেছেন, অবশ্যই মনে করব যে ওইখানে আপনি বুকিং দিলে হয়তো আপনি কোয়ালিটিতে ঠকে যাবেন। তো অবশ্যই আমি আপনাকে এটা বলবো যে দেখে শুনে বুঝে আপনি অবশ্যই বুকিংটা করবেন, ঠিক আছে?
আচ্ছা
সে আমাকে করেন আর আদার্স কোম্পানিকে করেন।
অবশ্যই, thank you so much. আমি খুবই খুশি হলাম আপনি সুন্দর করে এক্সপ্লেইন করলেন। আমি বিষয়টা ভেবে আমি আপনাকে জানাবো।
জি অবশ্যই, sure,
Thank you.
thank you so much.
জি বস, ডাকছেন?
হ্যাঁ, তোমাকে ডেকেছি। আচ্ছা, ওই তোমার হোয়াটসঅ্যাপ চেক করলে একটা নাম্বার পাবা, হ্যাঁ?
জি
ওই ভদ্রলোকের নাম হয়তো সাব্বির।
জি।
আসলে লোকটা ভদ্রলোক না, এটা তোমাকে পরে বলবো। হ্যাঁ, ওনাকে বলবো আমাদের বড় ইভেন্ট আছে 2-3 দিনের, তো আমাদের অফিসে এসে মিট করার জন্য, যে বসের সাথে মিট করে, এটা বলে ওনাকে দেখো আজকে নিয়ে আসো। ঠিক আছে, যাও তাহলে।
বস। জি বস, সাব্বির ভাই আছে।
হ্যাঁ, সাব্বির সাহেব আসেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কেমন আছেন ভাই?
আচ্ছা বসেন। অভি, তাহলে তুমি তোমার কাজে যাও, আমি ওনার সাথে একটু কথা বলি, ওকে? আর আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি ঢাকাতে।
আচ্ছা আচ্ছা, আমার হচ্ছে খুলনা বাগেরহাট।
আপনারটা?
বাগেরহাটে কখনো গিয়েছেন?
ও আচ্ছা আচ্ছা, ভালো। হ্যাঁ যাওয়া হয়েছে, একবার যাওয়া হয়েছিল।
আচ্ছা সাব্বির সাহেব, আপনাকে ডেকেছিলাম, আমার 3 দিনের একটা ইভেন্ট আছে, হ্যাঁ?
হুম।
আর আপনার তো ইভেন্ট ম্যানেজমেন্ট বিজনেস আছে, তাই না?
জি।
আপনি মূলত কি কি সার্ভিসগুলো দিয়ে থাকেন আমাকে একটু বলবেন?
Sound system, লাইটিং, ডিজে, সিঙ্গার, তারপর হলো ডান্সার, হ্যাঁ, ক্যাটারিংও দিয়ে থাকি। আর এর মধ্যে আর মেইন হলো আপনার ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি। তো ভাই আমরা তো ফটোগ্রাফি ভিডিওগ্রাফি এটা ভালো সার্ভিস দিয়ে থাকি, এটা আপনি জানেন।
হ্যাঁ, এটা জানি বলেই তো আপনাকে ডেকেছি। হ্যাঁ, আমার হচ্ছে 3 দিনে ইভেন্ট আছে, বুঝতে পেরেছেন?
হুম।
আপনি যে ওই সিঙ্গার, ডান্সার, লাইটিং টাইটিং যা বললেন, এগুলো আপাতত আমার লাগতেছে না। আমার ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি এটাই এখন মূলত লাগবে। আপনাদের প্রাইস রেঞ্জটা কেমন?
ভাই আমাদের প্যাকেজটা হলো ক্লায়েন্টের উপর ডিপেন্ড করে। আমাদের হাই প্যাকেজ হলো 50 থেকে 60 হাজার টাকা, হ্যাঁ, আর লো লেভেলের যে বাজেটটা সেটা হলো 5,000 টাকা প্যাকেজ।
এগুলো কি একদিনের জন্য?
জি
ভাইয়া আমার তো আসলে বাজেটটা খুবই সীমিত, আর এখনকার দেশের যে পরিস্থিতি এবং ব্যবসা বাণিজ্যও ভালো না, বুঝতে পারছেন?
জি জি জি।
আমার আসলে হাই লেভেলটা না, আমি লো বাজেটেরটাই নিতে যাচ্ছি।
ভাইয়া আপনার বাজেটটা কেমন যদি একটু বলতেন আমাকে।
আপনার যে ৫,০০০ টাকার যে প্যাকেজটা আছে, এটা আমার খুব ভালো লেগেছে, আর এটা আমার সাথে ম্যাচ করে। তো আপনাদের এই ৫,০০০ টাকার প্যাকেজে কি কি থাকবে আমাকে একটু বলবেন?
5,000 টাকার প্যাকেজের ভিতর থাকবে ভাইয়া আপনার ফটোগ্রাফি থাকবে, ভিডিওগ্রাফি থাকবে, আনলিমিটেড ছবিও থাকবে, ভিডিও থাকবে, 50 কপি ছবি প্রিন্ট থাকবে,
ভাইয়া এডিট করে দিবেন না আপনারা?
হ্যাঁ, আনলিমিটেড ছবি এডিট থাকবে, হ্যাঁ, আর ভিডিও থাকবে দুইটা, একটা হলো ট্রেইলার ভিডিও আর একটা হলো ফুল মুভি ভিডিও।
আচ্ছা আচ্ছা,
আপনার পুরো প্রোগ্রামটা A to Z high লেভেলের এডিট করা থাকবে।
ছবি এবং ভিডিওগুলো ভাই আমাদের কিভাবে দিবেন?
সকল ছবি আর ভিডিওগুলো গুগল ড্রাইভে দেবো, আবার পেন ড্রাইভে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, পেন ড্রাইভ আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, পেন ড্রাইভ কে আপনি দিবেন?
পেন ড্রাইভের ভিতরে আপনার ছবিও থাকবে প্লাস ভিডিও থাকবে।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। আচ্ছা ভাই, এই প্যাকেজটা আমার খুব ভালো লেগেছে, আমি এই প্যাকেজটাই নিতে যাচ্ছি। এখন ব্যাপার হচ্ছে কিছু কোয়ালিটি দেখা যাবে আপনাদের কাজের?
জি অবশ্যই দেখা যাবে।
আচ্ছা, তাহলে যদি কোয়ালিটি দেখানো যায়, আমি আমার ফ্যামিলির সাথে এটা দেখিয়ে শেয়ার করে অবশ্যই আপনাকে কনফার্ম করে দিব।
জি
আর হ্যাঁ, আর একটা কথা, আমার তো ইভেন্ট একদিনের না ভাই, আমার ইভেন্ট 3 দিনের, হলুদ, বিয়ে, বৌভাত। তো এখন ব্যাপার হচ্ছে ভাই, 3টা যদি নেই তাহলে আমার জন্য বাজেটটা একটু বেশি হয়ে যায়। এখন 3 দিন যদি আপনাকে বুকিং দেই তাহলে কত টাকা রাখতে পারবেন আমাকে একটু বলবেন?
ভাই আমাদের 3 দিনের ইভেন্টে আপনার 15,000 টাকা আসে, তো সেখানে আপনার জন্য আমি 12,000 টাকা দিতে পারবো।
জি, এটা কি আপনাদের লাস্ট?
জি ভাই, এটা আমাদের লাস্ট, আর এটা সর্বোচ্চ যতটুকু সম্ভব আমরা আপনাকে ভালো দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, আমি চাচ্ছিলাম যে 10,000 টাকার মধ্যে যদি করা যায় তাহলে আমার জন্য খুব ভালো হয়। হ্যাঁ, আর যদি আপনি 10,000 টাকার ভিতরে করতে পারেন তাহলে আমি আপনাকে এখনই 5,000 টাকা অ্যাডভান্স করে দিব।
হুম। আচ্ছা ঠিক আছে তাহলে ভাইয়া 10,000 টাকাও যেহেতু বলছেন, ঠিক আছে, আপনি তাহলে 5,000 টাকা অ্যাডভান্স করেন, হ্যাঁ, আর বাকি 5,000 টাকা আপনার প্রোগ্রাম শেষে আপনি দিয়ে দেবেন।
আপনাদের এই প্যাকেজের যে কাজের স্যাম্পল বা কোয়ালিটিটা যদি একটু দেখতে পারতাম তাহলে ফ্যামিলির সাথে ডিসকাস করে হ্যাঁ আপনাকে এখনই অ্যাডভান্স করে দিতাম।
হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেন। হ্যাঁ, 019,
হ্যাঁ, স্যার নাম্বারটা বলেন। 019। ওকে।
এইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি ভাইয়া, আপনার হোয়াটসঅ্যাপটা একটু চেক দেন তো।
জি জি হ্যাঁ, আসছে। অনেকগুলোই তো ছবি এবং ভিডিও পাঠিয়েছে, ভিডিওগুলো এখনো দেখা যাচ্ছে না, ছবিগুলো আসছে।
জি জি
মাশাআল্লাহ, আপনাদের কাজ তো ভাইয়া অনেক সুন্দর।
জি ভাইয়া, আমরা ক্লায়েন্টদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি।
আপনাদের এখানে কিছু ফটো এবং ভিডিও দেখা যাচ্ছে, এগুলো তো অন্য পেজে আমি দেখেছি। হ্যাঁ, এগুলো তো অন্য পেজে আমি দেখেছি।
না ভাইয়া, কি বলেন, এটা আমাদের কাজ, এটা তো আমাদের কাজ, আর আমরাই তো এগুলো আপলোড দিচ্ছি পেজে।
আপনাদের কাজ হইলে আপনি কি আমাকে চিনেন? তাহলে এটা কার কাজ?
না ভাইয়া, সেটা
এটা আমার পেজ। হ্যাঁ, এটা যে আমার পেজের কাজ আপনি জানেন এটা? হ্যাঁ,
না ভাইয়া, আমি তো জানতাম না ভাইয়া।
তাহলে আপনি এই কাজটা কেন করেছেন?
তো ভাইয়া
এবং আপনি আরো যে ছবিগুলো নিয়েছেন, আমার আরো পরিচিত কয়েকটা কোম্পানির ছবি এবং ভিডিও আপনি ডাউনলোড করে আপনার পেজে লোগো রিমুভ করে আপনার নিজস্ব লোগো ব্যবহার করে আপনি আপলোড করেন।
আসলে ভাইয়া, এই পেজে পেজে যে ছবি আপলোড করা তো আমি আপলোড করি নাই নাম্বারটা, এটা আমি তো
আচ্ছা, আমি বুঝতে পেরেছি আপনার বিজনেস, আমি বুঝতে পেরেছি। ঠিক আছে, আপনি যদি সত্য কথা না বলেন আমি সাইবার আইনে আপনার নামে মামলা দিব এবং আপনাকে জেল খাটিয়ে ছাড়ব। আর সত্যি যদি স্বীকার না যান, আমি লোকজন ডেকে আপনার উপরে বিচার ডাকবো। আপনি সত্যি করে বলেন যে আপনারা এইগুলো কেন করেন, এবং আপনি যে ৫,০০০ টাকা বা এই ৩ দিনের ইভেন্ট ১০,০০০ টাকা কিভাবে দেন, তার ভিতরে ছবি প্রিন্ট, পেন ড্রাইভ, অ্যালবাম এগুলো কিভাবে দেন? সত্যি করে বলেন, আমি আপনাকে কিচ্ছু বলবো না, ঠিক আছে? আর যদি আপনি উল্টোপাল্টা কথা বলেন, মিথ্যার আশ্রয় নেন, আমি আপনার উপর আইনানুগ ব্যবস্থা নিব। কারণ আপনারা এই উইডিং সেক্টর, ইভেন্ট সেক্টরটাকে নষ্ট করে ফেলতেছেন। আপনাদের মতো কিছু চক্র এগুলো করছে।
সরি ভাইয়া, আমার তো ভুল হয়ে গেছে, আমি তো একজন স্টুডেন্ট মানুষ।
আপনি স্টুডেন্ট মানুষ, আপনি স্মার্ট কাজ করবেন, আপনার বুদ্ধি ভালো, আপনার মেধা আছে, আপনি কেন এই চিটারি বাটপারি করবেন? আচ্ছা, আপনারা এই কাজগুলো কিভাবে করেন আমাকে বলেন তো?
ভাইয়া আমি তো ভার্সিটিতে পড়ি, তো আমার কিছু ফ্রেন্ড আছে, ওরা আর কি শখের বশতে আর কি 50-60 হাজার টাকা দিয়ে ক্যামেরা কিনে, আর সাথে একটা ফ্ল্যাশও থাকে, ওগুলো দিয়ে আর কি ওরা ছবি তোলে।
একটা ক্যামেরা আর একটা ফ্ল্যাশ,
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি আর কি, যেহেতু আমার অনলাইনে বিজনেস,
আর তা কাস্টমার মেনে নেয়?
ওই যে একটা ফ্ল্যাশ আর একটা ক্যামেরা নিয়ে ওদের প্রোগ্রামে পাঠাই দিই, ওরা প্রোগ্রাম ক্যাপচার করে টাকা নিয়ে এসে ওখান থেকে ওদের কিছু টাকা দিয়ে দিই, ওরা খুশি হয়ে যায়, আর বাকি টাকাটা আমার পকেটে চলে আসে। এভাবেই আর কি আমি বিজনেসটা করে থাকি।
বুঝলাম কাজটা যেমন তেমন করে নিয়ে আসে, এগুলোকে আপনারা ডেলিভারি করেন না?
হ্যাঁ, ডেলিভারি করি ভাইয়া।
ছবি এডিট করেন না?
না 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 ভাইয়া।
ভিডিও?
না না, প্রিন্ট ছবি আমরা দিই না। জাস্ট ভিডিওটা আমরা এডিট করে সামনের সামনের অংশ আর পিছের অংশ কেটে আর বাকিগুলো গান একসাথে করে আমরা রেন্ডার দিয়ে দিয়ে দিই। জাস্ট ওখানে আপনার 200 টাকার মতো খরচ হয়, এতটুকুই।
ওখানে মাত্র 200 টাকা খরচ হয়।
হ্যাঁ, 200 টাকা খরচ হয়।
আচ্ছা, আপনি যে ডেলিভারি করেন না, এটার জন্য ওনারা আপনাদের সাথে যোগাযোগ করে না?
কাস্টমার সাথে তো আমি যোগাযোগই করি না, কারণ কাস্টমার তো আমাকে চিনে না, যেহেতু আমার এটা অনলাইনে বিজনেস, আর আমি সহজে দেখাও করি না। আর এটা আপনার যেহেতু একটা বড় একটা ইভেন্ট, আপনি আমাকে বলছেন, যার কারণে আপনার অফিসে আসলাম।
আপনারা যে এইগুলো করেন, ডেলিভারি করেন না, ঠিকঠাক এডিট করে দেন না, হ্যাঁ, বিয়ে তো মানুষ একবারই করে, এইটা নিয়ে যে আপনারা এগুলো করেন, একটা মানুষের যে মনটা ভেঙে দেন, এই যে আপনারা জাস্ট একটা ফ্ল্যাশ নিয়ে নর্মাল একটা ক্যামেরা দিয়ে পাঠিয়ে দেন, আমার তো মনে হয় আপনারা যে ছবিটা তুলেন তার থেকে মোবাইলে ছবি ভালো আসে। তাহলে এই যে আপনারা একটা কাস্টমারের যে কাজটা নষ্ট করে ফেলেন, এতে করে আপনার একটু অনুশোচনা হয় না?
কি করবো ভাইয়া, অনুশোচনা তো হয়, বাট কাস্টমার তো বুঝতেছে না এই 3-4 হাজার টাকার ভিতরে কিভাবে ওনাদের ভালো সার্ভিসটা দেব। আপনি চিন্তা করে দেখেন, আমি এই টাকায় কি দেব? তো এখানে আমি চিটারি বাটপারি না করে কি করব আপনি বলেন।
আসলে আগে কিন্তু এই চিটারি বাটপারিটা ছিল না। আগে ক্যামেরার কাজটা খুব দামি একটা কাজ ছিল, সম্মান ছিল। কারণ কি জানেন, আপনাদের মতো চিটার বাটপার মার্কেটে ছিল না তখন। তখন যার সামর্থ্য ছিল সে করাইছে, সামর্থ্য নাই করায় নাই। কিন্তু আপনারা যে এক প্রকার ধোকা দিচ্ছেন, এটা খুবই খারাপ। আপনি চাইলে তো আর ভালো কাজ করতে পারেন বা ভালো কাজ করতে পারেনও। আপনি স্টুডেন্ট মানুষ, আপনার মেধা আছে, বুদ্ধি আছে, দেখতে স্মার্ট, হ্যাঁ, কথা বলে মনে হয়েছে যে অনেক চালাক, বুদ্ধি রাখেন, কিন্তু আপনি তো এর থেকে ভালোও কাজ করতে পারেন।
জি ভাইয়া, অবশ্যই করতে পারি। আমি তো ভালো একটা কোম্পানি থেকে ফটোগ্রাফি কাজ শিখছি, তো আমি নিজেও ভালো ফটোগ্রাফি করতে পারি। তো আমার আর্থিক সমস্যার কারণে আমি ভালো ক্যামেরা কিনতে পারিনি, যার কারণে আমি এই পথটা বেছে নিচ্ছি।
একটা ক্যামেরা কিনতে পারেন, আপনি পরিশ্রম করতে পারেন, পরিশ্রম করেন, পরিশ্রম করে টাকা জমিয়ে, হ্যাঁ, আপনার যতটুকু সামর্থ্য হয় 2 লাখ টাকা হোক 3 লাখ টাকা হোক, একটা সেট আপ কিনেন, তারপর কাজ করেন, যেহেতু আপনি ভালো কাজ জানেন।
বাট ওরা তো কোয়ালিটি খুঁজে না, ওরা তো খুঁজে সস্তা। যেখানে সস্তা সেখানে হুমড়ি খেয়ে পড়ে। এখন আমি কি বলবো আপনিই বলেন।
আমাদের রিপুটেড কোম্পানিগুলো যারা ভালো কাজ করছে, ভালো কোয়ালিটি দিচ্ছে, হ্যাঁ, এদের যে বদনাম হয় এটা আপনি বুঝেন?
হ্যাঁ।
যারা কোয়ালিটিফুল কাজ করে কাস্টমার তো এখন এদেরও বিশ্বাস করে না। আপনি বলেন, আপনি একজন স্টুডেন্ট মানুষ, ব্রাইট ফিউচার, আপনার নামে যদি একটা মামলা করি, বিচার ডাকি, এটা কি ঠিক হবে? আপনি বলেন কি করা উচিত আমার?
না সরি ভাই, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন ভাই। আমি স্টুডেন্ট মানুষ, আমার লাইফটাকে ধ্বংস করবেন না। আমি আজকের ভিতরে আমি আমার পেজটা ডিলিট করে দেবো ভাইয়া, আর আমাকে ক্ষমা করে দেবেন। আর ভালো যদি কোনো কিছু লাইফে আসে ওটা করব, বাট কোনো দুই নম্বরে কোনো কাজ করবো না ভাই, আমাকে ক্ষমা করে দেবেন ভাইয়া।
ঠিক আছে, এটা মাথায় রাখবেন।
জি ভাইয়া, ওকে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।